আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী বিজয়নগর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাত নং সিঙ্গারবিল ইউপির নয় নং ওয়ার্ডের মধ্যে আমরা আজকে চলে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী মূল দলের মোহাম্মদ সজল মিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক হিসাবে উনি দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন। প্রায় তিন পিরিয়ডে উনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছেন এবং উনি আজকে ALLO TV ninety six Facebook page, YouTube channel এবং টিকটক স্মার্ট টিভি, যে যেখান থেকে এই প্রোগ্রামটি দেখছেন আপনাদেরকেও অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল, সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে উনি উপস্থাপনা করবেন আমাদের বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল সাহেবের কে নিয়ে কিছু সংক্ষিপ্ত উপস্থাপনা করবেন। সঙ্গেই থাকুন প্রিয় বন্ধুরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মূল দলের সাধারণ সম্পাদক হিসাবে আমি আমার বক্তব্য দেশবাসীর উদ্দেশ্যে আমি দিতেছি। আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকেন এ বলে আমার বক্তব্য আমি শুরু করি। আমরা পনেরো বছর ধরে নির্যাতিত কি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইঞ্জিনিয়ার খালেদ মোহাম্মদ শ্যামল শ্যামলের অনুসারী আমরা এই হিসাবে আমরা পনেরো বছর ধরে নির্যাতিত, সাত আটবার জেলে গেছি। আমরা দ্বিতীয় এই পনেরো বছর নির্যাতিত হইয়া কারাবন্দী হইয়া আমরা এই দলকে সুসাফল্য কইরা নিতেছি। আমরা সকলের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, আমাদের নেতা খালেদ মোহাম্মদ শ্যামল ভাই সবাই যাতে তাকে তাই আগায় নেওয়ার জন্য সবাই কাজ করতে পারি, দেশবাসী যাতে ভালো থাকে। আমরা পনেরো বছর ধরে নির্যাতিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফা একত্রিশ দফা অনুসরণ করে আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুন্দরভাবে সকলকে নিয়ে আমরা সুন্দরভাবে শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকল সকলের প্রতি আমি আহ্বান জানাই। সকলে আসিন, আমরা শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করি এবং জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করি। তিন তিনবারের সাধারণ সম্পাদক হিসাবে আমি পরিপূর্ণভাবে দুইটি নির্বাচন করে গেছি। একটি নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, আমরা নির্যাতিত হইয়া আমরা এই দলকে তিনবারের সেক্রেটারি হিসেবে আমরা ধরে রাখছি। আমরা চাই এই সকলে মিল্লা আমরা যাতে দেশটাকে ভালোভাবে গড়ে নেই, সকল যাতে ভালো থাকে, সকলকে নিয়ে আমরা কাজ করতে চাই। ইঞ্জিনিয়ার মোহাম্মদ খালেদ মোহাম্মদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই। পরিশেষে বিজয়নগর সিঙ্গারবিল ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে তিনবারের পরিশেষে সবাই নিয়ে আমি কাজ করতে চাইতেছি। সবাইকে নিয়ে আমি সুন্দরভাবে কাজ করব, আপনারা সহায়তা করবেন। আমিও সকলের কামনা করি সকল যাতে ভালো থাকে, সবার স্বাস্থ্য স্বাস্থ্য কামনা করি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেতা খালেদা জিয়া, মরহুম জিয়াউর রহমান এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদ খালেদ হোসেন শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন এবং তারেক জিয়ার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সবার জন্য দোয়া, সুস্বাস্থ্যের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকেন। আমি।